আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ঈশিতা ইসলাম সোমা। আমি ডাক্তার ইশরাত জাহানের মহিলা হাসপাতাল ওমেন্স হেলথ কেয়ার সেন্টারে দীর্ঘ পাঁচ বছর ধরে কনসালটেন্ট ডায়েটিশিয়ান হিসেবে নিয়োজিত আছি। এছাড়াও আমি ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি এবং এখন থেকে আমি প্রমিনিজ হার্ব এটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আশা করছি যে আপনাদেরকে আমাদের পাশে পাবো। আমি এই প্রমিনিজ হার্ব পেজটি থেকে প্রায় আপনাদের সাথে বিভিন্ন স্বাস্থ্য সচেতনমূলক বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু আমাদের প্রমিনিজ হার্ব এটির যাত্রা নতুনভাবে শুরু হয়েছে এবং নতুন পথের যাত্রা, আশা করি আপনাদেরকে আমাদের সঙ্গী হিসেবে পাবো এবং অবশ্যই আমরাও চেষ্টা করব আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের সেবা দেওয়ার জন্য। এবং যেহেতু আমাদের কাজ হচ্ছে সেবামূলক, চেষ্টা করব যেন আপনাদের সেবা দিয়ে আমরা যেন যেতে পারি। সেই লক্ষ্যে আমরা বিভিন্ন কিছু নিয়ে কাজ করতে যাচ্ছি। তারই অংশ হিসেবে স্বাস্থ্য সচেতনমূলক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অর্গানিক খাবার এবং হচ্ছে অর্গানিক হার্বস। প্রথমেই আসি অর্গানিক ফুড বা অর্গানিক খাবার কি। যেসব খাবার সাধারণত বিভিন্ন ধরনের হরমোন, অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের রাসায়নিক সার ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা হয়ে থাকে, সেই সব খাবারগুলোকে বলা হয়ে থাকে অর্গানিক ফুড। আমরা বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ করি, কিন্তু সেই খাবারটি অবশ্যই হতে হবে আমাদের স্বাস্থ্যসম্মত। বর্তমান সময়ে যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দেখা যায় যে খাবারের উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য আমরা ফসলের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার, কীটনাশক, অ্যান্টিবায়োটিক, হরমোন ব্যবহার করে থাকি। কিন্তু এই অর্গানিক ফুডগুলো এই সকল রাসায়নিক সার, কেমিক্যাল, হরমোন, অ্যান্টিবায়োটিক এগুলো ছাড়াই উৎপাদন করা হয়ে থাকে। যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই খাবারগুলো উৎপাদন করা হয়ে থাকে, তাই দেখা যায় যে এই খাবারগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আমরা খাবার খেয়ে থাকি সুস্থ থাকার জন্য, কিন্তু সেই খাবার খেয়ে যদি আমরা অসুস্থ হই তাহলে কিন্তু আমরা দীর্ঘ দিন সুস্থভাবে বাঁচতে পারবো না। তাই অবশ্যই আমাদের খাবারের পেছনে যে টাকাটা আমরা খরচ করছি সেটা অবশ্যই একটি আমাদের ভালো ফলাফল বয়ে আনাটা হচ্ছে জরুরি। এই জন্যই আমাদের অর্গানিক ফুড গ্রহণ করাটা হচ্ছে দরকার। অর্গানিক ফুড যদি আমরা গ্রহণ করি, বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা বেঁচে থাকতে পারি, যেমন লিভার লিভারের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সার সহ বিভিন্ন ধরনের সমস্যা এখন অনেক বেশি মাত্রায় দেখা যাচ্ছে। এগুলো কেন হচ্ছে? আমরা যত বেশি কেমিক্যাল যুক্ত খাবার, রাসায়নিক সারযুক্ত খাবার গ্রহণ করব, তত বিভিন্ন রোগের প্রকোপ আমাদের বৃদ্ধি পাবে। আর এইসব অর্গানিক ফুড হচ্ছে যেহেতু বিভিন্ন ধরনের কেমিক্যাল, হরমোন, অ্যান্টিবায়োটিক এইসবের সাহায্য ছাড়াই উৎপাদন করা হয়ে থাকে, তাই এসব খাবার খেলে আমরা কিন্তু এসব বিভিন্ন ধরনের রোগ থেকে সুস্থ থাকতে পারি। আর এসব অর্গানিক ফুডগুলো কিন্তু দেখা যায় যে একটু ব্যয়বহুল হয়ে থাকে, কিন্তু আপনার এই একটু ব্যয়বহুল আপনাকে দেখা যাবে যে দীর্ঘ মেয়াদে অনেক বেশি টাকার সাশ্রয় করে দিচ্ছে। এর জন্য অবশ্যই আমাদেরকে ভালো খাবারের পেছনে আমাদের এই কষ্টার্জিত অর্থটা ব্যয় করা উচিত। অর্গানিক হার্ব খাবারের একটি আরেকটি উল্লেখযোগ্য অংশ হচ্ছে অর্গানিক হার্বস। আমরা বিভিন্ন ধরনের গাছ গাছের উপাদান থেকে যে সকল উপাদান পেয়ে থাকি সেগুলোই হচ্ছে অর্গানিক হার্বস। আর এসব অর্গানিক হার্বসগুলো দেখা যায় যে বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে, প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে। আমরা যতটা প্রকৃতির কাছে থাকতে পারবো আমরা কিন্তু তত বেশি সুস্থ থাকতে পারবো। আর এসব অর্গানিক হার্বস কিন্তু আমাদেরকে সেই নিশ্চয়তাটাই প্রদান করে থাকে। বর্তমান সময়ে এই অর্গানিক হার্বস এবং অর্গানিক ফুডের থিমটা কিন্তু খুব বেশি জনপ্রিয়, কারণ হচ্ছে এটা গ্রহণযোগ্যতার জন্য। তবে এটার অনেক পরিধিও বর্তমানে বেড়েছে। তাই আমরা দেখা যায় যে আমরা যেখানেই দেখি না অর্গানিক লেখা থাকে, আমরা কিন্তু সেখান থেকে খাবারটা কেনার চেষ্টা করি। তবে এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে অর্গানিক লেখা থাকলেই যে সে খাবারটি বা সে হার্বসটি অর্গানিক হবে এমনটি কিন্তু নাও হতে পারে। সেজন্য আমরা যেখান থেকে হচ্ছে অর্গানিক ফুডস বা হার্বসটি ক্রয় করব সেটা যেন অবশ্যই একটি অথেন্টিক সোর্স থেকে হয়ে থাকে। আমাদেরকে অর্গানিক হার্বস ক্রয় করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন আমরা যাদের কাছ থেকে ক্রয় করছি তাদের কি নিজস্ব গবেষণা লব্ধ প্রোডাক্টটি তারা বিক্রি করছে কিনা, তাদের কি নিজস্ব কেমিস্ট্রি দ্বারা সেই প্রোডাক্টটি পরীক্ষা করা হয়েছে কিনা, তারা কি কোনো থার্ড পার্টি দিয়ে প্রোডাক্টটির হচ্ছে অথেন্টিসিটি পরীক্ষা করেছে কিনা, আমরা যে প্রোডাক্টটি ক্রয় করছি সেটার গায়ে কি এটার উপকরণ, এটার হচ্ছে সার্ভিং সাইজ, এটার কি কোনো <clears throat> পার্শ্ব প্রতিক্রিয়া এবং কতটুকু আমরা ব্যবহার করব এবং এর উপকরণ সমূহ সঠিকভাবে এবং খুব সহজ উপায় লেখা আছে কিনা, অর্থাৎ খুব সহজে আমরা এটা পড়ে বুঝতে পারছি কিনা যে এটা আমাদের কি কি কাজে ব্যবহৃত হতে পারে এবং আমরা সেটা ব্যবহার করে কতটুকু উপকৃত হতে পারি। সেজন্য আমাদেরকে একটু অবশ্যই ভালো পেজ থেকে ভালো একটি কোম্পানি থেকে এই অর্গানিক হার্বসগুলো ক্রয় করাটা হচ্ছে জরুরি। অনেকে দেখা যায় যে একটু আগে যেটা বলছিলাম যে অর্গানিকের নামে আমরা হচ্ছে অনেক কিছুই বিক্রি করছি, কিন্তু আসলে সেটা অর্গানিক না, নর্মাল খাবার বা নর্মাল হার্বসগুলোকেই আমরা অর্গানিক বলে চালিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে যেটা বললাম এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এর সাথে যারা হচ্ছে প্রোডাক্টগুলো সরবরাহ করছে তাদের হচ্ছে রেপুটেশন আছে কিনা, তাদের নিজস্ব ওয়েবসাইট আছে কিনা, তাদের হচ্ছে কল সেন্টার বা তাদের সাথে আমরা সরাসরি দেখা করতে পারছি কিনা, অথবা তাদের নিজস্ব কোনো আউটলেট আছে কিনা, অর্থাৎ আমরা কি তাদের কাছে পৌঁছতে পারছি কিনা, সেটাও আমাদেরকে হচ্ছে লক্ষ্য রাখতে হবে। শুধু আমরা ফেসবুকে আমরা অ্যাড দেখলাম বা হচ্ছে পোস্ট দেখলাম যে এটা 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 উপকার করছে, সেটা দেখেই আমরা হচ্ছে প্রোডাক্টটি ক্রয় করলাম, এমনটা করা কখনোই উচিত নয়। অর্থাৎ আপনি প্রোডাক্টটি সম্পর্কে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরেই হচ্ছে আপনি প্রোডাক্টটি ক্রয় করবেন। কারণ আমরা আমাদের কষ্টার্জিত অর্থটি দিয়ে যদি একটি ভালো প্রোডাক্ট কিনে সেটা ব্যবহার করি, তবেই কিন্তু আমাদের এই অর্থটি সঠিক জায়গায় ব্যয় হবে। এর জন্যই আমাদেরকে অর্গানিক হার্বস কেনার আগে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর অর্গানিক হার্বস কিন্তু অবশ্যই আমাদের বিভিন্ন রোগ থেকে হচ্ছে মুক্তি দেয়। এখন দেখা যায় যে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার ফলে এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হয় এবং দীর্ঘমেয়াদে আমরা কিন্তু এসব ওষুধ খেতে পারি না। এবং বর্তমানে দেখা যায় যে বিভিন্ন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কথা কিন্তু আমরা শুনছি। আমরা যত বেশি কেমিক্যাল জাতীয় খাবার জাতীয় উপাদান গ্রহণ করবো, আমাদের কিন্তু এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা তত বেশি হচ্ছে তৈরি হবে। এর সেক্ষেত্রে আমরা যদি অর্গানিক হার্বস খাই বা হচ্ছে ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যাবে যে এই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট যেসব ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো থেকে আমরা কিন্তু অনেকটা হচ্ছে মুক্ত থাকতে পারবো বা অনেকটা হচ্ছে উপশম লাভ করতে পারবো। কারণ হচ্ছে এইসব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এইসব অর্গানিক হার্বসগুলো খুব ভালো কাজ করে। এর জন্য আমরা আমাদের অর্গানিক হার্বসগুলোকে যদি আমাদের সুস্থতার একটি অংশ হিসেবে আমরা ব্যবহার করি, আমরা অবশ্যই কিন্তু সেটা থেকে খুব ভালো একটি ফলাফল পেতে পারি। আমরা ফেসবুক থেকে যে বিভিন্ন অর্গানিক হার্বস ক্রয় করি, দেখা যায় যে তারা যেসব অর্গানিক হার্বস বিক্রি করে, এটার আড়ালে তারা যেসব নর্মাল প্রোডাক্ট হচ্ছে বিক্রি করে, সেগুলোতে দেখা যায় যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভ থাকে, আর্টিফিশিয়াল সুইটেনার তারা ইউজ করে। কিন্তু এসব অর্গানিক হার্বসে এসব কোনো কিছুই হচ্ছে ব্যবহার করাটা কোনো রকমই ঠিক না। কারণ অর্গানিক হার্বস মানে আমরা একদম অথেন্টিক প্রোডাক্টটাই হচ্ছে আমরা ব্যবহার করবো। এটার মধ্যে যদি আর্টিফিশিয়াল কোনো কিছু চলে আসে, তাহলে কিন্তু আসলে সেটা অর্গানিক হার্বস থাকবে না। সেজন্য আপনি যেই জায়গা থেকে বা যেই হচ্ছে কোম্পানি থেকে বা যে পেজ থেকেই ক্রয় করুন না কেন, তার আগে অবশ্যই দেখে নেবেন সেটাতে কোনো আর্টিফিশিয়াল সুইটেনার, আর্টিফিশিয়াল প্রিজারভেটিভ বা হচ্ছে কোনো আর্টিফিশিয়াল কালার কোনো এবং হচ্ছে এটা শেলফ লাইফ বৃদ্ধি করার জন্য প্রিজারভেটিভগুলো হচ্ছে ইউজ করছে কিনা, সেগুলো যদি ব্যবহার না করে তাহলেই আপনি ক্রয় করতে পারবেন। এবং এক্ষেত্রে সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি যদি দেখেন যে প্রোডাক্টের গায়ে এটার মেয়াদ মেয়াদ থাকে খুব অল্প দিনের, তাহলে আপনি বুঝতে পারবেন যে না, এটা আসলেই হচ্ছে অর্গানিক, কারণ এটাতে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। কারণ যদি প্রিজারভেটিভ ইউজ করা হতো, এটা কিন্তু বেশি দিন হচ্ছে ব্যবহার করা যেত। অর্থাৎ এটার যদি শেলফ লাইফটা কম থাকে, তাহলে আপনি বুঝবেন যে এটা হচ্ছে অর্গানিক। আমাদের এই প্রমিনিজ হার্ব এই পেজটি থেকে আপনাদের সাথে আরও বেশি বেশি স্বাস্থ্য সচেতনতামূলক বিষয় আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের এই যাত্রাপথের সঙ্গী হবেন ইনশাল্লাহ। প্রায়ই আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।